বাংলাদেশের সকল এমপিভুক্ত শিক্ষকদের জন্য ৪টি সুখবর জানাবো আজকের এই ভিডিওতে। প্রথম যে সুখবরটি হচ্ছে, এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতার যে জিও সেটা জারি করা হয়েছে এবং যুক্ত হয়েছে নতুন নতুন ভাতা। আমরা দ্বিতীয় যে সুসংবাদটি দেখতে পাচ্ছি, এমপিভুক্ত শিক্ষকদের মে মাসের বেতন ভাতা নিয়ে যা জানালো শিক্ষা অধিদপ্তর। আবার এদিকে আমরা দেখতে পাচ্ছি দৈনিক শিক্ষা.com-এর আরেকটি প্রতিবেদন, 50% হারে শিক্ষকদের উৎসব ভাতার চেক ছাড় হয়েছে। আরেকটি সংবাদ আমরা দেখতে পাচ্ছি যেটা মাদ্রাসা শিক্ষকদের জন্য, মূলত মাদ্রাসা শিক্ষকদের মে মাসের এমপিও চেক ছাড় হয়েছে। তো সব মিলিয়ে আমরা বলতে পারি এমপিভুক্ত শিক্ষকদের জন্য উৎসব ভাতা জিও জারি থেকে শুরু করে বেশ কয়েকটি সুখবর জানালো এবং সেই সঙ্গে যুক্ত হচ্ছে তাদের জন্য নতুন নতুন কিছু ভাতা। কি বলা হচ্ছে মূলত এই সংবাদ প্রতিবেদনগুলোতে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রথমে আমরা দেখে নিচ্ছি এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা যে জিও জারি করা হয়েছে সেই সম্পর্কে। এখানে বলা হচ্ছে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা সরকারি আদেশ বা জিও জারি করা হয়েছে। মন্ত্রণালয়ে জিও জারির পর এটি আইবাস প্লাস প্লাস পাঠানোর কথা বলা হয়েছে। প্রথম ধাপে উৎসব ভাতা পাবেন 3,77,597 জন শিক্ষক কর্মচারী। এর মধ্যে স্কুলে 2,90,550 জন এবং কলেজের 87,047 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। বৃহস্পতিবার মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা.কমকে এসব তথ্য জানিয়েছে। কর্মকর্তারা জানান, এবার শিগগিরই শিক্ষকদের কাছে উৎসব ভাতার টাকা পৌঁছে যাবে। এর আগে 26 মে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের স্কুল, কলেজ এবং মাদ্রাসা এবং সেই সঙ্গে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের উৎসব ভাতা বাড়ানোর সম্মতিপত্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এতে উৎসব ভাতা বাড়ানো সরকারি আদেশ বা জিও জারি করে তার যে কপি, অর্থাৎ 4 কপি অর্থ বিভাগে পাঠানো হয়েছিল। এই ভাতা প্রশাসনিক মন্ত্রণালয়ের আদেশ জারি তারিখ থেকে কার্যকর হবে বলে জানা গেছে এবং আসন্ন ঈদুল আজহার মূল বেতনের 50% হারে উৎসব ভাতা পাবেন এই শিক্ষকগণ। তবে কর্মচারীদের উৎসব ভাতা বাড়ানো হয়নি, এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে মূলত তারা। চিঠিতে আরও বলা হয়েছে, শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগে কারিগরি এবং মাদ্রাসা শিক্ষা বিভাগে কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা উল্লিখিত শর্ত পালন সাপেক্ষে সরকারি অংশের এক মাসের বেতনের 25% থেকে বৃদ্ধি করে 50% পর্যন্ত নির্ধারণ করা হলো। দ্বিতীয় যে সুসংবাদটি আমরা জানতে পাচ্ছি, এমপিভুক্ত শিক্ষকদের মে মাসের বেতন ভাতা নিয়ে নতুন করে তথ্য জানালো শিক্ষা অধিদপ্তর। এখানে বলা হচ্ছে, এই ধাপে মোট 3,78,424 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এর মধ্যে 2,91,161 জনের স্কুলের এবং 87,263 জন কলেজের শিক্ষক কর্মচারী রয়েছেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত 3.75 লাখ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতন ভাতা ১ জুনের মধ্যে হাতে পাবেন বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্মকর্তাগণ। এই ধাপে মোট ৩,৭৮,৪২৪ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এর মধ্যে ২,৯১,১৬১ জনের স্কুলের এবং ৮৭,২৬৩ জন কলেজের শিক্ষক কর্মচারী রয়েছেন। বুধবার ২৮ মে শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা.কমকে এসব তথ্য জানিয়েছে। কর্মকর্তারা বলেছেন, মে মাসের বেতন শিক্ষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাওয়ার জন্য যাবতীয় কার্যক্রম সম্পন্ন করা হয়েছে এবং একজনের মধ্যেই সংশ্লিষ্ট অ্যাকাউন্টে এই টাকা ঢুকে যাবে। এর মধ্যে ২৪ মে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের মে মাসের সরকারি আদেশ অর্থাৎ জিও সেটা জারি করা হয়েছে। আমরা তৃতীয় যে সুসংবাদটি আমরা জানতে পাচ্ছি সেটা হচ্ছে ৫০% হারে শিক্ষকদের উৎসব ভাতার চেক ছাড় হয়েছে। এখানে মূলত আমরা দেখতে পাচ্ছি যে জিনিসটা, এমপিভুক্ত মাদ্রাসার যে শিক্ষক কর্মচারী তাদের ২০২৫ খ্রিস্টাব্দের ঈদুল আজহার ৫০% হারে যে উৎসব ভাতার চেক সেটা ছাড় হয়েছে এবং ১ জুনের পর অনুদান বন্টনকারী ব্যাংকগুলো থেকে এই টাকা উত্তোলন করতে পারবেন তারা। এবং বৃহস্পতিবার মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে এই বিষয়টি জানানো হয়েছে। এখানে বলা হচ্ছে, মূলত আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই সংবাদ বিজ্ঞপ্তিটি, আমরা বিজ্ঞপ্তিটি একটু দেখে নিচ্ছি। এখানে বলা হচ্ছে, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের মাদ্রাসা শিক্ষক কর্মচারীগণের মূল বেতনের ৫০% হারে উৎসব ভাতা ২০২৫ ঈদুল আজহার বাবদ ৪টি চেক বন্টনকারী অগ্রণী রূপালী লিমিটেড প্রধান কার্যালয় এবং জনতা সোনালী ব্যাংকের স্থানীয় কার্যালয় ২৯/৫/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে, স্মারক নম্বর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ২৯/৫/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ অনুযায়ী হস্তান্তর করা হয়েছে। শিক্ষক কর্মচারীগণ ১/৬/২০২৫ খ্রিস্টাব্দ তারিখের পর সংশ্লিষ্ট ব্যাংক হতে এই উৎসব ভাতা ২০২৫ অর্থাৎ ঈদুল আজহার অংশ উত্তোলন করতে পারবেন। এবং এই পত্রটি জারি করেছেন ডক্টর KM Shafiqul Islam, উপপরিচালক অর্থ, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। আমরা চতুর্থ যে সুসংবাদটি আমরা দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে মাদ্রাসা শিক্ষকদের মে মাসের যে এমপিও চেক সেটা ছাড় হয়েছে। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে এমপিভুক্ত শিক্ষকদের এতদিনের যে বিভিন্ন রকম পেন্ডিং ভাতাগুলো ছিল সেগুলো ছাড় হয়েছে। এটা এমপিভুক্ত শিক্ষকদের জন্য দারুণ সুখবর হতে চলেছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।